صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. উগ্গুয়া কোরআন শরীফর আয়াত ফরগি। আয়াতর অর্থ আন ফুনো। আঁই ভূমিকা ছাড়া হইর, যেহেতু সময় সংক্ষেপ আর ভূমিকা আঁই হইত ন জানি। এই হিসাবে এনে মুদ্দা হতা আন হইর। যেহেতু আঁই তো এই এলাকার ফোয়া। কুলু, আল্লাহর কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বয়ান দের, তোঁয়ারা হঅ। কুলু মানে কি? তোঁয়ারা হঅ, ওয়াশরাবু, তোঁয়ারা ফান গরো। খাইতেও হইয়্যে, ফান গইত্তেও হইয়্যে। হঅন আর ফিয়ন এরি। হঅন আর ফিয়ন। ওয়ালা তুসরিফু, কিন্তু খাইত ফারিবা, ফিত ফারিবা, নষ্ট গরিত ন ফারিবা, অপচয় গরিত ন ফারিবা। খাইত ফারিবা, ফান গরিত ফারিবা, নষ্ট গরিত ফারিবা না, অপচয় গরিত ফারিবা না, হ্যাঁ, সদর বদর গরিত ফারিবা না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লায় নষ্টকারীরে, অপচয়কারীরে, হানা ফিনা সদর বদর গরে দে ইতারারে আল্লায় কি ন গরে? দেইন ন ফারে। আল্লায় যদি দেইন ন ফারে দে অয়, আর হনে দেইত ফারিবো? আল্লায় হদ্দে আঁর সম্পদ তোরে খাইবার লাই দি, আল্লায় হদ্দে আঁর সম্পদ তোরে ফান গরিবার লাই দি, খাইত ফারিবি, ফান গরিত ফারিবি, নষ্ট গরিত ন ফারিবি। নষ্ট গরিত ফারিবো না? আচ্ছা। বিয়ার মাঝে আঁরা যাই নে ন যাই? মেজ্জানত যাই নে ন যাই? নাকি ন যাই? মেজ্জানত ন যাই? বিয়াত যাই নে ন যাই? বস্তিয়ে ভাত ফাক গরে না ন গরে? মাইয়াফোয়া গরে না ন গরে? মাশাআল্লাহ, ভাত দে দে বা ফাত্র যিয়ান, ইবারে ডিশ হয় দে না? ভাতর ডিশ হয় দে, রাইস হয় আল্লাহ। হ্যাঁ, ডিশ হয় দে, ডিশ ইবা এন ভাবে দে দে, চামিচ দি লইলেও ফরি যায়, আতে লইলেও ফরি যায়, যায় না ন যায়? চামিচ দি লইলে ফরি যায় না? আতে লইলেও ফরি যায় না? আবার বাসন হদিন এহন তৈয়ার গরি এন বাসন, এগিনর মাঝে ভাত খাইতো চাইলে ইয়ো ফরি যায় না ন যায়? আঁই হনি মিক্কে গেলে, আঁই হইদে আঁরে এক্কানা মেলামাইনর অইলেও, আগর যুগর অইলেও, উয়া মিক্কা বাসন দঅ। ভাত অগিন লইতো চাইলে ফরি যাগই। হতা বুইজ্জো না? হ্যাঁ? জোয়ান ফোয়ালত্তু ফইল্লেও অসুবিধা নাই, বুড়াত্তু ফইল্লে কিন্তু অসুবিধা আছে। নাকি ন? না, এইল্লা ন। হনিক্কাত্তু ফরি ন ফারিবো।
তইলে এহন শহরর মাঝে রিয়াজউদ্দিন বাজার এক্কান দোয়ান দেইক্কিলাম, এক্কান দোয়ানত একবার ভাত খাইলাম, বড় বড় জাম একবারে, ভাতর বাসনও বড়, অনর ভাত যিবা দিবো ইবাও বড়, যেইল্লা গরি লইবেলা ভাত ফরি ন যাইবো, আবার ফইসাও বেশি দিলাম দে, আঁই ফইসা বেশি অইলে অক, কিন্তু দোয়ান্নান তো মাশাআল্লাহ সুন্নত অনুযায়ী। এহন বর্তমানে বিয়ার মাঝে যে ডিশ দের, এই ডিশত ভাত ফরের না ন ফরের? নাকি ন ফরের? ফরের। ফরন্নান ভাত হার? আল্লাহর হনা? তরকারি হার? গোস্ত হার? টিঁয়া হার? ক্ষমতা হার? বল হার? ফোয়া হার? বউ হার? সম্পত্তি হার? হ্যাঁ? বেগ্গিন আল্লাহর। আল্লায় হদ্দে খাইত ফারিবা, ভোগ গরিত ফারিবা, নষ্ট গরিত ন ফারিবা। নষ্ট গরইন্নারে আঁই খোদায় দেইত ন ফারি। এহন আল্লায় যদি দেইত ন ফারে, ভালা অইবো না খারাপ অইবো? খারাপ, ভালা অইবো না খারাপ অইবো? আল্লায় দেইত ফারন না চন না ন চন? চায়। এবার হাদিস শরীফ হুনো। হাদিস শরীফ হুনো। লেখি আনি দিবে, হোয়া ন ফরিবো না? قال رسول الله, ফরন বেগ্গুনে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁর মুখে মুখে হাদিস ফরিলে কি লাভ অইবো হইত ফারো না? কোরআন শরীফ বেগ্গুনে ফরিত ফারে, হাদিস ফরিত ফারে না? হাদিস শরীফত জের জবর নাই। বুখারী শরীফত দঅত ফরে দে, জের জবর নাই, আছে না? তইলে অনে হাদিস শরীফ ফরিত ন জানন, কিয়ামতর ময়দানত হইত ফারিবান, খোদাবন্দ কুদ্দুস, ডির ফারার মাঝে অনর মাহফিলত যাই, আলেমর মুখে মুখে আঁই গুনাগারে হাদিস শরীফ ফরিগিলাম দে, রসুলে পাকর মহব্বত অন্তরত জাগা দি, ও খোদা, ইয়ানর উসিলায় তুই আঁরে বেহেস্ত দান গর। গরিবো না ন গরিবো? গরিবো না ন গরিবো? তইলে ফরন, হাদিস যতবার ফরিবা, যেদুন হাদিস ফরিবা, বেগ্গুনত দরুদ শরীফ আছে না নাই? قال رسول الله, বেগ্গুনে ফরন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল পাকে ফরমান, কি হর? إن الشيطان يحضر عند كل شيء من شأنه। রসুলে পাকে বয়ান দেদ্দে, অবশ্যই অবশ্যই শয়তান তোঁয়ারা প্রত্যেক জনর হাছে উপস্থিত অইবো। আঁরা বেগ্গুনর হাছে হনে আইবো? শয়তান আইবো। কি দিয়েরে? عند كل شيء من شأنه। শয়তান আঁরা অনরা বেগ্গুনর হাছে প্রত্যেক হাজর মাঝে, প্রত্যেক হামত শয়তান হাজির অইবো তার পরিপূর্ণ কৌশল লইয়েরে। মিন শানিহি, তার পরিপূর্ণ কৌশল লইয়েরে তে কি অইবো? হাজির অইবো। কুল্লে শাইইন, শাই হয় দে মা সিওয়া আল্লাহ, আল্লাহ ছাড়া বেগ্গিনরে শাই হয়। আচ্ছা, তই তার পরিপূর্ণ কৌশল লই হাজির অয়, তইলে শয়তান হডে হাজির অয়? প্রত্যেক জাগাত হাজির অয় নয়? জামাই বউয়ে বাড়াবাড়ি গরের দে এডে হাজির অইয়ে না? মা ফোয়ায় হতা হইলে চোখ রাঙাইলে হাজির অইয়ে না? ভাইয়ে ভাইয়ে হইজ্জা গইল্লে এডে হাজির অইয়ে না? রোয়া রুইতে গেলে হাজির অইয়ে না? সদরে মাল মাফের দে এডে মাল হম দিবেল্লাই হাজির অইয়ে না? হাইচ কাডের দে এডে আইল কাডিবেল্লাই হাজির অইয়ে না? ফোয়া অলরে বাফর লই বেয়াদবি গরিবেল্লাই শয়তান হাজির অইয়ে না? নাকি ন অয়? অইয়ে। মসজিদত গেলে নামাজত থিয়াইয়ে দে শয়তান হাজির অইয়ে না? শয়তান হাজির অইয়ে। এইল্লা হাজির অইতে অইতে এমনকি হাত্তা ইয়াহজুরাহু ইনদা তুআমিহি। আঁরা ভাত খাইতে বইলে এডে শয়তান যাইয়েরে হাজির অয়। ভাত খাইতে বইলে এডে শয়তান কি অয়? হাজির অয়। হাজির অইতে যে এইল্লা এইল্লা না, মিন শানিহি, তার পরিপূর্ণ কৌশল লইয়েরে। শয়তান আঁরাত্তু আছে না? আছে হঅ না? শয়তান আঁরার লই আছে না? নফস আম্মারা ইবা শয়তান ন না? আঁরার নফস অইয়ে দে কি কাফের হঅ? আঁরার নফস কাফের হঅ না? আঁরা বেগ্গুনর নফস কাফের। আঁরা বেগ্গুনর নফস কি? কাফের। রসুলে, ইয়া রসুলুল্লাহ, অনত্তু নফস নাই না? হদে আছে, আঁর গুয়া অইয়ে দে মুসলমান। রসুলে পাকর গুয়া মুসলমান। বুজুর্গ সাব হদ্দে, ইবাত্তুন নফস আছে, অনে হইতে লাইগ্গুন দে, অনত্তুন নফস আছে, আঁত্তুন নফস আছে। নফসর আবার কয়েক ভাগ আছে।
নফস আম্মারা, নফস লাওয়ামা, নফস মুতমাইন্না, নফস মুলহিম, এইল্লা বউত নফস আছে। আচ্ছা, ইন ইক্কা ন যাই, ইক্কা গেলে আরেক হতা, হুজুর আই যাইবো তো, আঁর হতা ন তো গম ন লাইবো। এগিন অনরা ইন আড়ে হুজুর অলে বিষয় ন থাইবো। এতল্লাই লেখি আন্নি দে, আঁই হইদে আজিয়া গম ন লাগে দে কিছু হতা হইয়ুম। আচ্ছা, তইলে ফোয়াত্তু, অনত্তু যেত্তে, ফোয়ায় যেত্তে বাফর লই হতা হর, ফোয়া যেত্তে বাফরে চোখ রাঙাই হতা হর, বুঝা ফরিবো দে, শতান আইস্যে নে ন আইয়্যে? দুইজনে বাড়াবাড়ি গরের, শতান আইস্যে নে ন আইয়্যে? কেন আইস্যে? দশমর ফোয়ালে হাদিস ইবা মেশকাত শরীফত ফরে। হন্নুয়া? ইয়ান আবু বকর সিদ্দিকরে মানুষ উগ্গুয়া গাইল দের। রসুল পাকে মুচকি মুচকি আঁসের। আবু বকর সিদ্দিকত্তু গম লাইবো না হারাফ লাইবো? হারাফ লাইবো, হঅ না? হারাফ ন লাইবো না? আঁরে যদি গাইল দে, আঁর মৌলানা অনর কি নাম? মৌলানা মুক্তার হুজুরত্তু যদি, যেহেতু আঁই ফরাই, আঁর ছাত্র, ইবা যদি আঁসে দে অয়, ইবা ন মাতি তাইলে আঁত্তু গুস্সা আইবো না ন আইবো? ওডা আঁরে গাইল দের বাজি, তুই এইল্লা আঁসর দে, তোরে কিল্লা ফরাইলাম দে, এন হইয়ুম না ন হইয়ুম? রসুলে আবু বকর সিদ্দিকরে অনর হনে গাইল দের, মানুষ উগ্গুয়া গাইল দের। রসুল পাকে আঁসের, গাইল দিতে দিতে গাইল দিতে বেশি দের। আবু বকর সিদ্দিকে এক্কানা গাইলর উত্তর দিয়ে। মানুষ হদুন আছে না নাই? শক্তর ভক্ত নরমর যম আছে না নাই? শক্তর ভক্ত নরমর যম। এইল্লা আছে না নাই? ও, তহন কি গরি কি? আবু বকর সিদ্দিকে যেত্তে গাইল দিয়ে ইয়ানল্লাই, হুজুরত্তু আবু বকর গুস্সা আইস্যে, গাইল যেত্তে বেশি দের, গাইলর উত্তর দিবে, গাইল ন দে, গাইলর গরম গরি উত্তর দিয়ে। রসুলে পাক মুখ কালা গরিয়েরে উডি যারগই। মুখ কালা গরি আবু বকর সিদ্দিক ফিছে ফিছে যার। ইয়া রাসূলুল্লাহ, আঁরে গাইল দেদ্দে অনে আইস্তে লাইগ্গুন, অনে চাই রইয়ন, আঁই যেত্তে তে গাইল দেদ্দে, গাইল, আঁই যেত্তে গরম গরি তার লই হতা হই, আঁই তো গাইল ন দি, অনে মুখ কালা গরিয়েরে উডি যাইতে লাইগ্গুন। ইয়ান আবু বকর সিদ্দিকে এক্কানা গুস্সা গরি হুজুররে হর। আবু বকর, তুঁই যেত্তে গাইল দিতে, তোঁয়ারে যেত্তে গাইল দের, এত্তে আল্লার ফেরেস্তা আইয়েরে গাইলর উত্তর দের। তুঁই যেত্তে অনর গাইলর উত্তর দিয়ো, তোঁয়ার ফক্কে যিবা উত্তর দিল ফেরেস্তা গেইয়ে গই, অনর শয়তান আই উপস্থিত অইয়ে। শয়তান আইয়েরে কি অইয়ে? উপস্থিত অইয়ে। ইয়ান দেখান দুইয়র আরেগ্গুয়া হাদিস শুনো।
হদ্দে ইয়া রাসূলুল্লাহ, ইবা ইয়ন না, ইবা আরেগ্গুয়া হাদিস, তাও এই দশমর ফোয়ালে ফরিগিয়ে মাদ্রাসাত। হদ্দে আঁর উগ্গুয়া প্রতিবেশী আছে, ইবা ভালা ব্যবহার গইল্লে খারাপ ব্যবহার গরে। সুন্দর হতা হইলে কুসুন্দর হতা হয়। ইবা জুলুম গইল্লে ধৈর্য ধারণ গইল্লে ইবা আরো বেশি গরে। এইল্লা এইল্লা বেগিন হইয়ে, মুদ্দা হতা আরে। হদ্দে তুঁই হদ্দে যদি হতা এইল্লা অদে অয়, তইলে তুঁই ইবার মুখর মাঝে জ্বলন্ত অইনর কইলা নিক্ষেপ গরো। হতা বুঝাইত ফাইজ্জি নি? তইলে একজনে গাইল দের, তুঁই ধৈর্য ধরি ইয়ানর প্রতিদান ফাইবা না ন ফাইবা? কিয়ামতর ময়দানত ইয়ানর পরিবর্তে অনরে সওয়াব দি ফেলা ফরিবো। অনরে কি দি ফেলা ফরিবো? ويأتي قد شتم هذا। গাইল দিয়ে দে ইয়ানল্লা কি দি ফেলা ফরিবো? সওয়াব দি ফেলা ফরিবো। আচ্ছা, যাক, আঁর হতা আর মিক্কা যার গই, আঁর আসল হতা তাই। ইন হইতে গেলে আবার আর মিক্কা যাইবোই। হদ্দে কি অইবো? শতান আইস্যে না ন আইয়্যে? বেক্কু আইয়্যে না ন আইয়্যে? হতা অইলে হানা হাদ্দে এডে শতান আইয়্যে না ন আইয়্যে? ন আইয়্যে? আইয়্যে। আঁরার দেশর মাঝে ভাত খাইতে বইলে, ভাত খাইতে বইলে, ভাত কিছু হায়, কিছু রাখি দে দে আছে না নাই? হিন্দু অলে ভাত খাইলে কিছু তুরা রাখি দে। হদ্দে কিল্লা রাইক্কো দে? হদ্দে কুরার লাই, কুরা কি আঁই ন জানি। কুরার লাই ভাত দুয়া কি গরে? রাখি ইতারার ধর্ম অনুযায়ী এরে। মুসলমানর ফোয়ালে ভাত খাইতে বইয়েরে কিছু খাইয়ে কিছু ফেলাই দিয়ে, গোস্ত কিছু খাইয়ে কিছু ফেলাই দিয়ে, চা কিছু খাইয়ে কিছু ফেলাই দিয়ে, নাস্তা কিছু খাইয়ে কিছু ফেলাই দিয়ে, দের না ন দের? নাকি ন দের? দের হঅ না। বিয়াত ন দের? চার দোয়ানত দের না ন দের? চা এক্কানা গরি ফুরুত ফুরুত মাথা টাইন্যে তারফর দূর গরি ফেলাই দিয়ে। ন? আচ্ছা, তইলে আই ও ফেলাই দেইন্যা মানুষ অল খেয়াল গরো, রসুলে পাকে কি বয়ান দিয়ে? তই রসুলে পাকে বয়ান দেদ্দে, فإذا سقطت لقمة أحدكم, তোঁয়ারার যদি হানা গরাত যদি আতিক্কা হদ্দে এডে মেডিত ফরি যায়, অনর দস্তরখানাত ফরি যায়, ভাত লদ্দে এডে ফরি যায়, তরকারি লইদ্দে এডে যদি ফরি যায়, فليأخذها, ফরি গেইয়্যে দে ভাত ইবা লই ফেলাইবা, ফরি গেইয়্যে দে গোস্ত লই ফেলাইবা, ফরি গেইয়্যে দে আলু লই ফেলাইবা, ফরি গেইয়্যে দে তরকারি লই ফেলাইবা। فليأخذها, কি গরিবা? কি গরিবা? মাতো না। ফরি গেইয়্যে দে ইবা লই ফেলাইবা। হদ্দে ছাতা বাইজ্জে দে কেন গরিবো?
ছাতা বাইজ্জে দে কেন গরিগিয়ুম? দস্তরখানা অপরিষ্কার, এডে আরজনে হাই গিয়ে, এডে বাইজ্জে দে কেন গরিগিয়ুম? আঁত্তু তো শক আই যার গই। হদ্দে না এইল্লা ন, যদি ফরিগিয়ে এডে ছাতা বাইজ্জে, দস্তরখানা ফরিষ্কার থাইলে, ইয়ানরে কি হয় দে, এহন কি হয়? এহন তো দস্তরখানা ন দে, ইন কি দে দে? দূর হঅ না। ওদ্দি যেগিন দের বিয়ার মাঝে এরে, এডে অক, ঘরর মাঝে অক, ঘরত তো দস্তরখানা উডি গিয়ে গই এহন। হ্যাঁ? হ্যাঁ, বন ফিলট দঅ। বন অইয়ার ফিলট ইয়ান দি ফেলো। আচ্ছা, দিলেও দঅ, অসুবিধা নাই। হদ্দে তুঁই ফালিয়াখুযহা, ইবা কি গরি ফেলো? ইবা লই ফেলো। এডে যদি হাছারা বাইজ্জে দে অয়, ছাতা বাইজ্জে দে অয়, ফালিয়ুমিতহা, ফালিয়ুমিত মা কানা বিহা মিন আযা। মানুষ অলরে হষ্টদায়ক, অনর অন্তরে গরহন ন গরিবো দে, এইল্লা জিনিস ইন এডে যেগিন আছে। মেডিত ফরিগিয়ে এডে হাছারা বাইজ্জে দে অন্তরে গ্রহণ গরিবো না? আযা মানে হষ্টদায়ক, এক্কুয়াত্তরে ফুরাই দিয়ে দে। যত রইম্মা কিছু জিনিস আছে, যেগিন তোঁয়ার অন্তরে গ্রহণ ন গরিবো, বাইজ্জে দে এগিন, তুঁই এগিন কি গরো, দূরে সরাই দঅ, ধুই ফেলো, ভাত ফরিগিয়ে দে ইবা ধুই ফেলো, অনর তরকারি ফরিগিয়ে দে ইয়ান ধুই ফেলো, ধুইয়েরে কি গরো, তুঁই খাই ফেলো, ধুইয়েরে, সুম্মা লিয়াকুলাহা, ধুনর ফরদি তুঁই খাই ফেলো। ভাত ফরিত ফারিবো না? ফইল্লে তোয়াই খা ফরিবো না? তরকারি ফরিত ফারিবো না? ফইল্লে তোয়াই খা ফরিবো না? না বুঝুন, ন খাইয়ুম। হ্যাঁ? ন খাইয়ুম। তইলে ন খাইলে কেন অইবো? লা ইউহিব্বুল মুসরিফিন। তুঁই আল্লার দিয়া সম্পদ, হানা আল্লার, তুঁই নষ্ট গরিগিয়ো দে, তরকারি আল্লার, তুঁই নষ্ট গইজ্জো দে, চা আল্লার, তুঁই নষ্ট গইজ্জো দে, নাস্তা আল্লার, তুঁই নষ্ট গইজ্জো দে, ইয়ানল্লাই আল্লায় তোঁয়ারে মহব্বত ন গরিবো। তইলে ইয়ান কি গরি ফেলাইবা? খাই ফেলাইবা। হুজুর, মলইয়ে ফেলাই যাদ্দে, মলইয়ে ফেলাই যক, বাঁলে ফেলাই যক, আজিয়ে ফেলাই যক, গাজিয়ে ফেলাই যক, বালায় ফেলাই যক, খারায় ফেলাই যক, কেয়ামতর ময়দানত মলই সাব বলি ছাড়া ন যাইবো, আজি সাব বলি ছাড়া ন যাইবো, সদর বলি ছাড়া ন যাইবো। কি হঅ? ওয়ালা ইয়াদাহা লিশ-শাইতানে। শয়তানল্লাই তুঁই হানা রাখি ন দিবা। মেডিত ফরিগিয়ে দে ইবা তুঁই ন লইলে, ইবা শয়তানর খোরাক অইবো। ইবা হার খোরাক অইবো? ওবা হুজুর আই গিয়ে গই, অনরা আইজন গই, আঁই ওয়াজ শেষ গরি দিয়ুম। আর ইন হ্যাঁ। তইলে কি গরিবা? কি হইতাম চাইলাম দে, কেন গরা ফরিবো? শয়তানল্লা রাইত ফারিবা না, রাইত ফারিবা না। তইলে ফালাই দিয়ো দে তুঁই কিল্লাই? তুঁই ওয়াদা গইজ্জো দে, শয়তান আঁরার দুশমন। আঁরা হই না ন হই? ادعيتم عداوة الشياطين। আঁরা অনরা বেগ্গুনে অনর স্বীকার গরির দে, শয়তান আঁরার দুশমন। وأطعتموه ووافقتموه। আঁরা অনরা শয়তানর এতাআত গরির, শয়তানর অনুসরণ গরির। হতা বুঝাইত ফাইজ্জি নে? যদি ন লঅ দে, তইলে আঁই শয়তানর অনুসরণ গরি। আঁই শয়তানর দলত গেই। হার হতা? হাদিসে পাকর হতা। হার হতা? কুরআনে আজিমর হতা। আইয়ন। তইলে হতা শেষ গরি দিয়া ফরের। ফাইজা ফারাগা, হানা যেত্তে শেষ গরি ফেলাইয়ুম। ভাত খাই ন ফেলাইয়ুম? ভাত খাইয়ুম না ন খাইয়ুম? এহন খাইয়েরে অনে শেষ গইত্তো সদর বদর ন না। ভাত যেত্তে খাই ফেলাইবা, ফালইয়ালআকু আসাবিয়াহু। তহন অনর অঁলরে ছুইয়েরে লেকিয়েরে হঅ। কিয়া? অঁলর মাঝে ভাত কিছু ন থাইবো, বাসনত ন থাইবো, বাসনরে কি গরো? লেকিয়েরে হঅ। লেকিয়ে খাইবা না? ন খাইবা। এক্কান সহজ ফন্থা আছে, ইয়ান কি? ভাত খাইলে, ভাত খাইয়েরে আত্তান ভালা গরি বাসনত ধুইলে, বাসনত ধুয়নর ফরদি বাসন্নান ভালা গরি ধুইলে, ধুইয়েরে ফিয়ে খাই ফেলাইলে, আর হনে কিছু আছে না? যে মানুষ বাসন ভালা গরি ধুইয়েরে খাইবো, ইবাত্তু হজম শক্তি বাড়ি যাইবো। ফাইন্নাহু, তই হদ্দে, এতল্লাই রসুলে পাকে বয়ান দের, ফাইন্নাহু লা ইয়াদরি ফি আইয়ি তুআমিহি তাকুনুল বারাকাতু। তুঁই ন জানো দে হন্নান দি বরকত আছে, যিয়ান দি বরকত আছে, ইয়ান দি নিয়ামত আছে। এই বরকত শরীরর মাঝে ঢুকিলে অনর শরীর এবাদতি অই যাইবো গই। হাদিস এক্কানা গরি খেয়াল গরো। হানা দেনাতে হাদ্দে না বাঁআতে হাদ্দে? থিয়াই হাদ্দে না বই হাদ্দে? থিয়াই হার না বই হার? হডে বই হার? লাল্লির কোনার মাঝে দোয়ান আছে চঅ গই। হঅন না ন থিয়ন তিয়াত, ফান গরন না ন তিয়াত, নিউ মার্কেটর মুলত হঅন না ন তিয়াত, ফান গরন তিয়াত, আছে না নাই? এডে মলই অলে হার, আজি অলে হার, গাজি অলে হার, সদ্দার হার, মাতবর হার, সুইসাব হার, হার না ন হার? ভালা গরি হঅ। রসুল পাকে কি হর? হাদ্দে কেনে, ডেঁআতে না নাকি বাঁআতে?
ডান আতে। ডান আতর মাঝে সিগারেট লইয়ে, বাঁ আতর মাঝে চার কাপ লইয়ে, আছে না নাই? বাঁ আত অইয়ে দে কিল্লা ব্যবহার গরিয়ে দে, ঝাড়ু হিসাবে উঁচিবেল্লাই বাঁ আত, নাকি না? না? হদে না, বাঁ আত অইয়ে দে উঁচিবেল্লাই, ডান আত অইয়ে দে খাইবেল্লাই। এডিয়ার গান অডে যেতে দিতে লাইগ্যো, ডান আত অডে ব্যবহার গরো। এইল্লা না? এইল্লা গরিবা না? না কা গইত্তে? ডান আতে হদ্দে তুই আঁর হাম বাঁ আতরে দি ফেলাইয়স, তইলে ঠিক আছে, বাঁ আতর হাম আঁই ডান আতে গরি। আচ্ছা, আইয়ন, তইলে কি হদ্দে? ক্বালা, ফরন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি। তোঁয়ারা হনো অবস্থাতে কি ন গরিবা, বাম হাতে ন খাইবা। ওয়ালা ইয়াশরাবান্না বিহা, বাম হাতে ফানও ন গরিবা। চা ফান গরে না খায় দে? চা ফান গরে দে না খায় দে? ফান গরে দে। নাস্তা হা দে না ফান গরে দে? নাস্তা হা দে, চা পান গরে দে। বাম হাতে ন খাইবা, বাম হাতে ফানও ন গরিবা। তই ওয়ায়াকুলু, হ্যাঁ? কিয়া? ফাইন্নাশ শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা। শয়তানে বাম হাতে খায়, বাম হাতে ফান গরে। বাঁ হাতে ন খাইবা, বাঁ হাতে ফানও ন গরিবা। বাম হাতে হন, বাম হাতে ফান গরন, শয়তানর অনুসারী অন। আঁরা শয়তানর অনুসারী অইয়ুম না রসুলর অনুসারী অইয়ুম? রসুলর অনুসারী অইলে বাঁ হাতে খাই ন ফারিবা, শয়তানর অনুসারী অইলে বাঁ হাতে হা ফরিবো। ইয়ান দে এক্কান হতা আছে, ইয়ান এক্কানা ফরা হুট। তই রসুল পাকে হদ্দে, ওয়ালা ইয়াশরাবান্না আহাদুম মিনকুম কায়েমা, তোঁয়ারা থিয়াইয়েরে ফান ন গরিবা। থিয়াইয়েরে হনো অবস্থাতে ফান ন গরিবা। ফামান নাসিয়া মিনকুম, যদি ভুলে থিয়াইয়েরে ফান গরি গিয়ে দে অয়, ফালইয়াস্তাকি, তহন এগিন বমি গরি দঅ। থিয়াইয়েরে ফান ন গরিবা। যদি থিয়াই ফান গরি গিয়ে দে অয়, ফানি খাইয়ো, চা খাইয়ো, পানীয় জিনিস, দুধ খাইয়ো, পানীয় জিনিস যদি থিয়াই খাইয়ো দে অয়, গালর মাঝে আত গলাই দি বমি গরি দঅ। হারন কি? 1500 বছর ফরে আইয়েরে ডাক্তর অলে আবিষ্কার গরি, থিয়াইয়েরে যারা ফান গরিবো, ইতারার কিডনিত আঘাত অইবো। থিয়াইয়েরে যারা ফান গরিবো, তারার কি অইতো? কিডনি নষ্ট অই যাইবো গই। রসুলে পাকে 1500 বছর আগে হদ্দে, বয়ান দিয়ে দে, থিয়াইয়েরে ফান গরিলে বমি গরি দঅ।
আত গলাই দিয়ে রই। তইলে থিয়াইয়েরে ফান গইল্লে গরো গই। হনো অসুবিধা নাই। তইলে এহন আইয়ো, তইলে বাঁ আতে হানা ফরিবো, যেত্তে দুই চাইর 10 জনে ভাত খাইতে বইস্যন, গেলাস দিয়ে দে উগ্গুয়া, অনর গেলাস অনর লাই নাই। গেলাস দিয়ে দে একজনে, ফাঁচজনরে উগ্গুয়া, অসুবিধা নাই। উগ্গুয়া গেলাস, তহন দেন আতে ভাত খাইয়ন, হাঁসারা অইয়ে ভাত বাইজ্জে না ন বাজে? আর একজনে তো শক লাইবো না ন লাইবো? সুরুল মোমেনের শেফা, ইন এহন ইন নাই। ইন মাইনষে ইন ন মানের। আচ্ছা যাক, শেফা মনে গরো দিবার সমস্যা নাই। তহন বাঁ আতে এনগরি কি লইয়ন? গেলাস লইয়ন। বাঁ আতে গেলাস লইয়ন, নাকি ন লন? দেন আতে এনগরি আত দিয়ন। দুনো আত অইয়ে না ন অয়? বাঁ আতে গেলাস লইয়ন। দেন আতত কিল্লাই? হাঁসরা দে, ভাত দে, এনগরি আত্তান লাগাইয়ন, দেন আত অইয়ে না ন অয়? দুনো আত অইয়ে না ন অয়? তইলে আর বাঁ আত অইয়ে না? ইন্দি ধরগি, ইন্দি আত লাগাই। আবার দুনো আতে ডাক্তার অলে 1500 বছর ফর আইয়েরে আবিষ্কার গরিয়ে দে, দুনো আতে যদি অনর ফান গরে দে অয়, ইবাত্তু কিডনি বিয়ারাম ন অইবো। ডাক্তার অলে আবিষ্কার গরিয়ে দে, দুনো আতে ফান গইল্লে কিডনি বিয়ারাম ন অইবো। ইয়ানর বউত বয়ান দিয়ে ডাক্তার অলে, কিডনির ইবা কি অবস্থা অইবো। তইলে এহন রসুলে পাকে যে বাঁ আতে ন খাইবাল্লাই হইয়ে, বাঁ আতে হনে খায় দে? বাঁ আতে হনে খায় দে? শতানে খায় দে। মানুষরও শতানর দলত ধরিয়ে না? আচ্ছা, মানুষরও শতান হইয়ে না? মিনাল জিন্নাতে ওয়ান নাস। মানুষ শতানতে জিন শতান হইয়ে না ন হয়? মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন শতান, মানুষ শতান। তইলে আঁরা যদি বাঁ আতে খাইদ্দে অয়, আঁই মলইয়ে খাইদ্দে অয়, তইলে আঁরো মানুষ শতানর ন গনর না? তইলে আঁরা আজিয়াত্তু হতা শেষ গরি দিলাম। অনরা বেগ্গুনর হাছে আঁর অনুরোধ থাইবো, আঁই মন দেখি, আঁরা বেগ্গুনে আজিয়াত্তু দেন আতে খাইয়ুম না বাঁ আতে খাইয়ুম? থিয়াইয়েরে ফানি খাইয়ুম না? থিয়াইয়েরে দুধ খাইয়ুম না? থিয়াইয়েরে চা খাইয়ুম না? বইয়েরে খাইয়ুম। থিয়াইয়েরে খাইয়ুম হঅন্নান শয়তানর হাম, বইয়েরে হঅন্নান রসুলর আদর্শর হাম। আঁরা শয়তানর দলত যাইয়ুম নাকি রসুলর দলত যাইয়ুম? আঁর হতা হষ্ট অইলে অনরা মাফ গরি দিবান, ন গইল্লেও ন গরন গই। যে কোরআন হাদিস বয়ান দি, ইয়ান উপযুক্ত আলেম অলর হাছে যাইয়েরে ফুসার লইবান দে, বারাই জমহুরিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাবে আইয়েরে হদিন হতা হইয়ে, এগিন কোরআন হাদিস অনুযায়ী হদ্দুর যুক্তিযুক্ত। হনে এর ভিতরে যদি ভুল ফাআ যায় অয়, আঁরে মেহেরবানি গরি টেলিফোন গরিবান, আঁই হুজুর ইবাত্তু শিখতাম যাইয়ুম। আঁই শুদ্ধ অইয়ুম, হনো অসুবিধা নাই। কোরআন হাদিস লই জিতাজিতি নাই। হনিক্কা আঁর ভুল ধরি দিবা, আঁত্তু মানি নিয়া ফরিবো। হনিক্কা যদি আঁই সব জানতা, ইবা অইলো শয়তান। আঁই বেগিন ন জানি, ন জানি দে লেখি আনি দিল না। আঁই যে উগ্গুয়া হাদিস শরীফ আজি লেখি লই যাই, হমপক্ষে ইবা চাই চাইয়েরে আঁই তানারে এক্কানা হইয়ুম। তই আঁর হতা, আঁরে দোয়া গরিবান, আঁর হতা হষ্ট অইলে ক্ষমা গরি দিবান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।